জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি DWIPJYOTI। তোমাদের আমি বলেছি দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কি প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কিভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। আজকে তোমাদের ইতিহাস ক্লাস, এই ইতিহাস ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব স্থাপত্যের ইতিহাস। এই স্থাপত্যের ইতিহাস হলো আধুনিক ইতিহাস চর্চা, আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্য এসছে সেই ইতিহাস চর্চার একটা ভাগ তোমাদের প্রথম অধ্যায়ে আছে। এই প্রথম অধ্যায়ে যে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য আছে তারই একটা ভাগ। সেই স্থাপত্যের ইতিহাস কেন বর্তমানে গুরুত্বপূর্ণ, স্থাপত্যের ইতিহাস থেকে আমরা কি কি জানতে পারি ঐতিহাসিক বিষয়, সেইগুলো সংক্রান্ত আলোচনা করব এবং এই স্থাপত্যের ইতিহাস থেকে কেমন প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নের উত্তর কিভাবে লিখবে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ নোট তোমাদের সঙ্গে শেয়ার করে এই আলোচনাটা করব। তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, প্রায় আট ন মিনিট হবে ভিডিওটা, সেটা দেখলে তোমরা সহজেই উত্তর করতে পারবে। তবে দেখে নাও স্থাপত্যের ইতিহাস কি। ইতিহাস যে বৈচিত্র্যতা এসছে স্থাপত্যের ইতিহাস তার মধ্যে একটা ইতিহাস আলোচনার বর্তমানে অনেক বৈচিত্র্যতা এসেছে, তার মধ্যে স্থাপত্যের ইতিহাস একটা। এবার স্থাপত্যের ইতিহাস থেকে পরীক্ষায় কি কি সম্ভাব্য প্রশ্ন আসতে পারে? পরীক্ষায় সম্ভাব্য প্রশ্ন আসতে পারে স্থাপত্যের ইতিহাস বলতে কি বোঝো, স্থাপত্যের ইতিহাসের বৈশিষ্ট্যগুলি কি কি, আর স্থাপত্যের ইতিহাসের গুরুত্ব কি, আর টিকা লেখো স্থাপত্যের ইতিহাস। এবার এইগুলো বড় প্রশ্ন হিসাবে আসতে পারে দুই বা চার, আর কিছু এই যে স্থাপত্য সম্পর্কিত কিছু এক নম্বরের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তবে প্রথমে দেখে না স্থাপত্যের ইতিহাস বলতে কি বোঝায়। স্থাপত্যের ইতিহাস কি? যে মানুষের সৃষ্টিশীল নির্মাণগুলির উদ্ভব, বিবর্তন এবং সেগুলির বৈশিষ্ট্য নিয়ে স্বতন্ত্রভাবে যে ইতিহাস চর্চা করা হয় তাকে সাধারণভাবে স্থাপত্যের ইতিহাস বলা হয়। সৃষ্টিশীল নির্মাণগুলির উদ্ভব, বিবর্তন এবং সেগুলির বৈশিষ্ট্য নিয়ে স্বতন্ত্রভাবে যে ইতিহাস চর্চা করা হয় তাকে সাধারণভাবে স্থাপত্যের ইতিহাস বলা হয়। যেমন স্থাপত্যের ইতিহাস তুমি যদি বলো যে স্থাপত্য বলতে কি বোঝায়, স্থাপত্য বলতে বোঝায় যে যেমন আমরা বলতে পারি আগ্রার যে তাজমহল সেটা একটা স্থাপত্য, তারপর ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার একটা স্থাপত্য, ঠিক আছে, তারপর কুতুব মিনার আছে, এইগুলো এক একটা কি স্থাপত্যর নিদর্শন, এইগুলো হলো স্থাপত্যের নিদর্শন। এবার এই যে স্থাপত্যগুলো আছে তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল, এইগুলো কেন তৈরি করা হয়েছে, এর পেছনে কি কোনো ইতিহাস আছে তৈরি করার পেছনে, ঠিক আছে, কত খরচ হয়েছিল, সেই সময়কার মানুষের আর্থসামাজিক কতটা উন্নত ছিল যে এত বড় বিল্ডিং তৈরি করলো মানুষ, দুর্গ তৈরি করলো, ঠিক আছে, সেই সময়কার মানুষের আর্থসামাজিক অবস্থাও তুলে ধরে, সেই সময়কার মানুষের যে হাতের কারুকার্য সেইটাও তুলে ধরে। তাই স্থাপত্য হলো সেগুলো। এবার স্থাপত্যের ইতিহাস পড়তে গেলে দুটো শব্দ আমাদের জানতে হবে, একটা হলো স্থাপত্য বলতে কি বোঝায় আর একটা ভাস্কর্য বলতে কি বোঝায়। তাহলে স্থাপত্য বলতে একটা ধরে নাও বড় দুর্গ, প্রাসাদ, ঠিক আছে, বড় দুর্গ, প্রাসাদ, বসত বাড়ি, এগুলো এক একটা স্থাপত্য। এবার বসত বাড়ি এবার বসত বাড়ি এবং দুর্গ, বসত বাড়ি এবং দুর্গ মধ্যে যে খোদাই করা, গায়ে খোদাই করা যে ডিজাইন করা থাকে, নকশা করা থাকে, সেটাকে বলা হয় কি ভাস্কর্য। ঠিক আছে, তাহলে সংজ্ঞা হিসাবে আমি দিয়েছি, দেখো কি বলেছে যে নির্দিষ্ট নকশা অনুযায়ী কোনো নির্মাণ শৈলী সামগ্রিক রূপ হলো স্থাপত্য। যেমন বসতবাড়ি, দুর্গা প্রসাদ, দুর্গ প্রসাদ, সেতু, সমাধি, উপাসনালয়, এগুলো। ঠিক আছে, বসতবাড়ি, দুর্গ প্রসাদ, সেতু, উপাসনালয়, এগুলো হলো স্থাপত্যের নিদর্শন। আর ভাস্কর্য বলতে কি বোঝায়? স্থাপত্যের গায়ে খোদাই করে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে নকশা আঁকা হয় তাকে বলা হয় কি ভাস্কর্য। ঠিক আছে, ভাস্কর্য বলতে স্থাপত্যের গায়ে যেগুলো ডিজাইন করে আঁকা হয়, যেমন বলা যেতে পারে মন্দিরের গায়ে পোড়ামাটি নকশা আঁকা, তা হলো কি ভাস্কর্যের উদাহরণ। ঠিক আছে, মন্দিরের গায়ে যে পোড়ামাটি নকশা আঁকা হয় সেটা হলো ভাস্কর্য। এবার স্থাপত্যের যে ইতিহাস চর্চা করি আমরা, তার গুরুত্ব কি? তার গুরুত্ব হিসাবে প্রথমে আমরা বলতে পারি যে স্থাপত্য ইতিহাস চর্চা থেকে মানুষের সৃষ্টিশীল মনন ও কর্মকাণ্ডের পরিচয় জানা যায়। সৃষ্টিশীল মনন এবং কর্মকাণ্ড বলতে কি বোঝায়? মানুষ কি কি কর্মকাণ্ড করে গেছে, সেই কর্মকাণ্ডের মধ্যে কতটা চিন্তা ভাবনা লুকিয়ে আছে, সেই জিনিসগুলো আমরা স্থাপত্যের মধ্যে পেয়ে যাই। ঠিক আছে, তারপর স্থাপত্য ভাস্কর্য মানুষের নান্দনিক ভাবনাকে প্রতিফলিত করে। নান্দনিক ভাবনা মানে কি বোঝায়? মানুষের যে মুক্ত মন, মানুষের মনটা কতটা মুক্ত, মানুষের মনটা কতটা উদার, এই জিনিসগুলো স্থাপত্য ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। ঠিক আছে, তাই যদি সেই স্থাপত্য ভাস্কর্য কোনো ইতিহাসবিদ বা ঐতিহাসিক দেখেন, তাহলে সেই সময়কার মানুষের মনের যে ভাবনা চিন্তা সেইগুলো তারা বুঝতে পারেন। তারপরে স্থাপত্যের ইতিহাস চর্চার মাধ্যমে, তারপর তিন নম্বর কি বলেছে? তিন নম্বরে বলেছে যে স্থাপত্যের ইতিহাস চর্চার মধ্য দিয়ে ইতিহাস চর্চার মধ্যে থেকে জ্যামিতিক, গাণিতিক এবং ভূবিদ্যার অগ্রগতি দিকটিও পরিষ্কার হয়। অর্থাৎ ভূবিদ্যার অগ্রগতি মানে কি বোঝায়?
ভূবিদ্যার অগ্রগতি মানে বোঝায় যে সেই সময়কার মানুষ কতটা ম্যাথমেটিক অর্থাৎ গাণিতিক জ্যামিতিক দিক থেকে তাদের কতটা অগ্রগতি ছিল। তারপর ভূবিদ্যা মানে বোঝায় যে মাটির নিচের অংশটা অর্থাৎ ভূপৃষ্ঠের নিচের অংশ নিয়ে কতটা জানা আছে তাদের। অর্থাৎ ধরে নাও কোনো একটা জায়গায় বড় স্থাপত্য নির্মাণ করছে, এবার সেই জায়গার মাটি যদি নরম হয় সেই স্থাপত্য কিন্তু বেশি দিন টিকবে না, সেই স্থাপত্য ধসে যাবে। তাই বলছে স্থাপত্যের ইতিহাস চর্চার মধ্য দিয়ে সেই বিষয়টা পরিষ্কার হয়ে ওঠে, ঠিক আছে। তারপর বলেছে একটি সময়কালের মিশ্র সংস্কৃতি বা বিদেশি সংস্কৃতির প্রভাবের দিকটিও স্থাপত্যের ইতিহাস চর্চা থেকে জানা যায়। মিশ্র সংস্কৃতি মানে বোঝায় আমাদের দেশ অন্য দেশের সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়েছে কিনা, ঠিক আছে, প্রভাবিত হয়ে কতটা মিক্সিং হয়েছে সেই সংস্কৃত সংস্কৃতির, তারপর বিদেশি সংস্কৃতির প্রভাব আছে কিনা সেই স্থাপত্যের উপর, সেগুলো আমরা স্থাপত্যের ইতিহাস থেকে জানা যায়। এবার গুরুত্বপূর্ণ কিছু স্থাপত্য রীতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি কি গুরুত্বপূর্ণ স্থাপত্য সেখানে আছে। কলকাতার একটি উপনিবেশিক স্থাপত্যের নিদর্শন হলো রাইটার্স বিল্ডিং, সতেরোশো আশি খ্রিস্টাব্দে স্থাপিত হয়। এখন আছে রাইটার্স রাইটার্স বিল্ডিং, ঠিক আছে, সেই রাইটার্স বিল্ডিং সতেরোশো আশি খ্রিস্টাব্দে স্থাপিত হয়। তারপর এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এগুলো ঔপনিবেশিক আমলে তৈরি। ব্রিটিশরা আমাদের দেশে যখন এসেছিল তারা তাদের মতো করে এই স্থাপত্য জিনিসগুলো তৈরি করে গেছে, নির্মাণ করে গেছে। দক্ষিণেশ্বরের কালী মন্দির আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তৈরি হয়। ব্রিটিশ স্থাপত্য নিদর্শনগুলি হলো ব্রিটিশরা যে জিনিসটা তৈরি করেছেন, যে স্থাপত্য নিদর্শনগুলো তৈরি করেছে সেগুলো কি কি আছে? Writers Building, Victoria Memorial, Prinsep Ghat, Shahid Minar, এইগুলো। তাহলে রাইটার্স বিল্ডিং একটা ব্রিটিশদের তৈরি, ভিক্টোরিয়া মেমোরিয়াল একটা ব্রিটিশদের তৈরি, প্রিন্সেপ ঘাট ব্রিটিশদের তৈরি স্থাপত্য, আর আর একটা কি শহীদ মিনার। কলকাতার হাইকোর্ট একটা স্থাপত্যের উদাহরণ, আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে তৈরি হয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। তারপর সুমেরীয় সভ্যতার মন্দিরগুলিতে কি বলা হতো? জিগুরাত। এইগুলো একটা স্থাপত্যের উদাহরণ, ঠিক আছে। এইগুলো হলো গুরুত্বপূর্ণ স্থাপত্য রীতি। এরপর স্থাপত্যের ইতিহাসের সঙ্গে যুক্ত কয়েকজন ঐতিহাসিক কি আছে মনে রাখবে শর্ট প্রশ্নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের পুরা সম্পদ, পশ্চিমবঙ্গের পুরা সম্পদ বইটা লিখেছেন অমিয় কুমার বন্দ্যোপাধ্যায়। আর জর্জ মিশেল লিখেছেন কি? জর্জ মিশেল লিখেছেন ব্রিক টেম্পল অফ বেঙ্গল, অর্থাৎ ব্রিক মানে ইট, সেই ইটের তৈরি যে মন্দির আছে সেইগুলো নিয়ে গবেষণা করছেন জর্জ মিশেল। তাহলে স্থাপত্যের ইতিহাস কি, স্থাপত্যের ইতিহাস বলতে কি বোঝায় সেইগুলো বোঝা গেল, ঠিক আছে। এর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব স্থানীয় ইতিহাস বলতে কি বোঝায়, ঠিক আছে, স্থানীয় ইতিহাস বলতে কি বোঝায়। তবে আজকের জন্য এইটুকুই।